হেঁচকি উঠলে কি করবেন, যেটাকে আমাদের এই পশ্চিমবাংলায় একটা সাধারণ কথায় বা চলতি কথায় বলা হয় যে খই ঢেকুর উঠছে, হেউ করছেন, জল খাচ্ছেন, আপনি আরও নানা কিছু টোটকা খাচ্ছেন, কিন্তু আপনার হেঁচকি কমছে না। এক্ষেত্রে কি করণীয় বা কি কারণে হেঁচকিটা উঠছে? প্রথম কারণ হতে পারে রিফ্লাক্স গ্যাস্ট্রাইটিস। যদি অস্বাভাবিক পরিমাণে গ্যাস হয়ে থাকে এবং গ্যাসটা কন্ট্রোল হচ্ছে না, ওপর দিয়ে উঠছে, সেক্ষেত্রে কিন্তু হেঁচকি ওঠাটা অস্বাভাবিক নয়। দ্বিতীয় কারণ হতে পারে যদি আমাদের শরীরে অক্সিজেনের অভাব হয়ে থাকে, আমরা যদি অত্যধিক পরিশ্রম করি, বিশ্রাম না নিই, ওয়েস্টিং হয়ে থাকে শরীরের ক্ষয়, সেক্ষেত্রেও কিন্তু হেঁচকি উঠতে পারে। আরেকটা কারণ হতে পারে কি, যদি আমাদের কার্ডিয়াক কোনো সমস্যা থাকে, ধরুন যদি হৃৎপিণ্ড গঠিত রোগ, যদি প্রেশার ফ্লাকচুয়েট করে, একেবারে কখনো কমে গেল আবার কখনো অস্বাভাবিকভাবে বেড়ে গেল এবং তার লেভেলটা ঠিক থাকছে না, সেক্ষেত্রেও কিন্তু হেঁচকি ওঠা অস্বাভাবিক নয়। আরেকটা কারণ কি, যদি দিনের পর দিন ঘুম না হয়ে থাকে, ক্লান্তি বোধ করেন, গায়ের জোরে শরীরটাকে টেনে নিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রেও হেঁচকি উঠতে পারে। এইসব কারণগুলো সাধারণত দেখা যায়। প্রথম কি করতে হবে? আবার আরেকটা কারণে হয় সোডিয়াম পটাশিয়াম লেভেল বা ক্যালসিয়াম লেভেল নেমে গেলেও আপনার হেঁচকি উঠতে পারে। কাজে প্রথম দেখা যে ডাক্তারের পরামর্শ, তার কাছে গিয়ে আলোচনা করা, তিনি যদি মনে করেন তিনি যা যা পরীক্ষা বলবেন সেগুলো আপনি করাবেন, সেই মতো তার চিকিৎসা নেবেন, তার আন্ডারে থাকবেন এবং যতদিন অন্তর যেতে বলবে যাবেন এবং যতক্ষণ না আপনার কমছে আপনি সেভাবে চলবেন। তবে কখনোই নিজে কোনো ওষুধ চয়েস করে না খেয়ে ডাক্তারবাবুর পরামর্শ মতো চললে ভালো থাকবেন।